আমার নতুন বাইক চলছে হচ্ছে উনপঞ্চাশ kilometre. Okay, Honda Hornet two point zero, উনপঞ্চাশ কিলোমিটার। আমি একটা সমস্যা পাইছি, যেটা ভালোই সমস্যা, সেটা হচ্ছে এটার হেডলাইট। এ হচ্ছে ডিআরএলটা জ্বলতেছে আর হেডলাইটটা হচ্ছে উপরে, স্টার্ট দিলে হেডলাইটটা জ্বলে। তো হেডলাইটটার আলোটা আসলেই কম। স্টার্ট দিলাম, এই দেখেন, এই যে চিকন হয়ে পড়ে, এরকম এরকম চিকন হয়ে পড়ে আলোটা। আবার হচ্ছে এরকম কাছে পড়ে না, অ্যাটলিস্ট পরে তিরিশ চল্লিশ মিটার দূরে পড়ে, উপরে। তো এটা সিটিতে হয় কি, ওই সামনের গাড়িগুলোর চোখে পড়ে, আবার হচ্ছে আপনার ওই আলোতে আমার কাজ হচ্ছে না। তো এই উনপঞ্চাশ কিলোমিটার আমি এই সমস্যাটা পাইছি, হেডলাইটের সমস্যা। যে আলোটা আসলে সিটিতে চললেও হয়তো বা হাইওয়েতে বা যখন ওই একা সিঙ্গেল রাস্তায় চালাবো কাজ করবে না। তো আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, আপনারা যারা Hornet two point জিরোর ইউজার আছেন তারা আমাকে একটু যদি জানান এই ভিডিওতে কমেন্টে যে ফগলাইটটা কীভাবে লাগাইছেন, কোন পজিশনে লাগাইছেন, কোন ব্র্যান্ডেরটা লাগাইছেন, অথবা এই হেডলাইটের আলোর সমস্যাটার সমাধান কিভাবে করা যায়, তাহলে হচ্ছে অনেক উপকৃত হব আর কি। এ হচ্ছে অবস্থা। ওকে, তো আপনারা আশা করি বিষয়টা জানাবেন, ছবি দিয়ে দিয়েন কমেন্টে। ধন্যবাদ।